আমি বুঝি জীবনে সব পেয়ে যাওয়া জরুরি না, তবে সবাই বুঝতে চায় না একদম কিছু ছাড়া মানুষ বাঁচতে পারে না। কিছু মানুষ থাকে যারা অনেক শক্ত, কিছু না পেয়েও খুশি, কারোর কথা গায়ে লাগে না, কেউ কাঁদাতে পারে না, কিন্তু কেউ জানে না ঠিক কতখানি আঘাত একটা মানুষকে সেই পর্যায়ে নিয়ে যায়। শত চেষ্টার পরও জীবনের সামনে মুখ থুবড়ে পড়াটা আসলেই অসহনীয় পীড়া দেয়। কেউ জানবে না তোমার শক্ত হওয়াটা তোমার নিজের জন্য কত বড় অভিশাপ। সব পেলে জীবন নষ্ট, আর কিছু না পেলে এমনিতেই শেষ।